আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে তো অনেক জায়গা থেকে প্যানেলগুলো বাই করা ট্রাই করতেছেন, যেগুলো পেয়েছেন সেগুলোতে আইডি ব্যান হয়ে গেছে এবং কথায় কাজে মিল পান নাই, তাদের জন্য বলবো অবশ্যই অবশ্যই এই ভিডিওটি দেখুন এবং এই চ্যানেলের সাথে একবার ঘুরে আসুন। কোনো ধরনের প্রবলেম নেই, অনায়াসে হেডশট মারতে পারবেন আপনার ইচ্ছা অনুযায়ী। চাইলে 3D location add করে দেওয়া যাবে। যে কোনো ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন এবং কী ধরনের প্যানেল প্রয়োজন সেটাও জানাতে পারেন। কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে। নর্মাল ডিভাইস হোক অথবা হাই ডিভাইস হোক, প্রো আইডি হোক অথবা বট আইডি হোক, গেস্ট আইডি হোক অথবা নর্মাল যে কোনো আইডিতে এটা ব্যবহার করতে পারবেন। আপনার ফোনে যদি গেম চলে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এই প্যানেলটি কাজ করবে, কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না। সবার সামনে বসে গেম প্লে করতে পারবেন, না থাকবে ফোনের ডিসপ্লেতে কোনো ধরনের লোগো যেন ধরতে পারবে না, বুঝতে পারবে না, ইজিলি গেম প্লে করতে পারবেন আপনার ফোনের মধ্যে। যে কোনো ফোনে এটা সাপোর্ট করবে, যার কারণে ইজিলি গেম প্লে করা যায় আপনার ফোনের মধ্যেও। কিন্তু আপনিও চাইলে এই প্যানেলটি ট্রাই করে দেখতে পারেন, কোনো ধরনের প্রবলেম হবে না। অনেকেই চান যে এটা ট্রায়াল ভার্সন নিতে, তাদের জন্য বলবো ভাই নেক্সট আপডেট পর্যন্ত অপেক্ষা করবেন। আপনাদের জন্য গেম আপডেটের পাশাপাশি কিন্তু প্যানেলগুলো অনায়াসে বট সেটআপ দেওয়া হয়েছে। তারা আপডেট আসার সাথে সাথে অনেকে চান যে ট্রায়াল ভার্সন নিতে, তাদের জন্য অবশ্যই অবশ্যই ট্রায়াল ভার্সন দেওয়া হবে নেক্সট আপডেটের পরেই। তাই আমি বলবো যাদের ইচ্ছা আছে ট্রায়াল নিয়ে গেম প্লে করার আর অন্যথায় পেইড ভার্সন নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ফ্রি প্যানেলগুলো নিতে চাইলেও কোনো প্রবলেম নেই, আপনারা কিন্তু অবশ্যই পিন কমেন্ট দেখে সেখান থেকে সরাসরি ডাউনলোড করে নিয়ে গেম প্লে করতে পারবেন। ফ্রি ভার্সনগুলো কখনো মেন আইডি সেভ হয় না, সচরাচর আপনারা বট আইডিতে ব্যবহার করে মেন আইডির জন্য যদি মনে হয় পারফেক্ট তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই অবশ্যই সেটা আপনার ইচ্ছার উপরে ডিপেন্ড করবে। আমার রেফার থাকবে কোনোভাবেই মেন আইডিতে ব্যবহার না করার কপি ফাইলগুলো অবশ্যই মেন আইডিতে ব্যবহার করতে চাইলে ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড ভার্সনটি বাই করে নিয়ে তারপর কিন্তু মেন আইডিতে ব্যবহার করতে পারেন। আর পেইড ভার্সনটি বাই করার আগে যাদের ইচ্ছা আছে ট্রায়াল নেওয়ার, তারা কিন্তু অবশ্যই নেক্সট আপডেট পর্যন্ত অপেক্ষা করবেন। আপনাদের প্রত্যেককে ট্রায়াল দেওয়া হবে, অ্যানাউন্স করে দেওয়া হলো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।